পুরান ঢাকায় পরকীয়া জেরে শাশুড়িকে কুপিয়ে জখম, মেয়ের জামাইসহ গ্রেফতার দুই। পুরান ঢাকার চকবাজারের পশ্চিম ইসলামবাগ এলাকায় পরকীয়া সংক্রান্ত পারিবারিক কলহের জেরে শাশুড়িকে কুপিয়ে মারাত্মকভাবে জখম করার অভিযোগ উঠেছে মেয়ের জামাই রাকিব আকন এবং তার সঙ্গীদের বিরুদ্ধে। গুরুতর আহত শাশুড়ি রুমা বেগম বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউতে চিকিৎসাধীন আছেন। এ ঘটনায় পুলিশ ইতোমধ্যে মূল অভিযুক্ত জামাই রাকিব আকন এবং তার সহযোগী আজাদ আকনকে গ্রেফতার করেছে। জানা যায়, আহত রুমা বেগমের স্বামী শাহজালাল মোল্লা শরীয়তপুরে মুদি দোকানের ব্যবসা করেন। রুমা বেগম পশ্চিম ইসলামবাগে আইয়ুব আলীর ভাড়া বাসায় থেকে বিভিন্ন মেসে রান্নার কাজ করতেন। ভুক্তভোগী পরিবারের বরাত দিয়ে জানা গেছে, শাহজালাল মোল্লার ছেলে রবিন মোল্লা দেশের বাইরে থাকার সুবাদে তার স্ত্রী ঝর্ণা খাতুনের সঙ্গে অভিযুক্ত জামাই রাকিব আকন পরকীয়া প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। বিষয়টি রাকিবের স্ত্রী অর্থাৎ রুমা বেগমের মেয়ে সেতু আক্তার জানতে পারলে তাদের মধ্যে তুমুল ঝগড়া বিবাদ সৃষ্টি হয়। এক পর্যায়ে এ নিয়ে পারিবারিকভাবে সালিশ মীমাংসাও হয়। গত আটাশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে দুপুরে রাকিব আকন তার সন্ত্রাসী বাহিনী দলবদ্ধ হয়ে রুমা বেগমের বাসায় প্রবেশ করে। এ সময় রাকিব আকন তার হাতে থাকা চাপাতি দিয়ে রুমা বেগমকে এলোপাথারি কুপিয়ে মারাত্মকভাবে জখম করে দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। আসামিরা চলে যাওয়ার পর রুমা বেগমের মেয়ে সেতু আক্তার বাথরুমের সামনে তার মাকে রক্তাক্ত অবস্থায় দেখতে পান। পরে খালা শারফিন পেটে কাপড় পেঁচিয়ে ভ্যানে করে রুমা বেগমকে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। এই ঘটনায় রুমা বেগমের স্বামী শাহজালাল মোল্লা বাদী হয়ে চকবাজার মডেল থানায় একটি মামলা দায়ের করেছেন। মামলায় মোট পাঁচজনকে আসামি করা হয়েছে। তারা হলেন মোহাম্মদ রাকিব আকন, মোহাম্মদ গোলাম হোসেন, তুষার আপন, মোহাম্মদ নাইম আকন এবং আজাদ আকন। এ প্রসঙ্গে শাহজালাল মোল্লা বলেন, আমি গ্রামে দোকানদারি করছিলাম, আমাকে হঠাৎ ফোন দিয়ে বলা হয় সেতুর মাকে তোমার জামাই রাকিব মাইরে ফেলছে। আমি সংবাদ শোনার সঙ্গে সঙ্গে ঢাকা মেডিকেলে চলে আসি এবং তাকে আইসিইউতে দেখতে পাই। তিনি আরও অভিযোগ করেন, আমার জামাই রাকিব দীর্ঘদিন আমার মেয়েটাকে জ্বালায় আসতেছে, আমার ছেলের বউয়ের সঙ্গে অবৈধ প্রেমের সম্পর্ক গড়ে তুলেছে। চকবাজার মডেল থানা পুলিশ জানিয়েছে, মামলার এজাহারভুক্ত দুই আসামি রাকিব আকন ও আজাদ আকনকে গ্রেফতার করা হয়েছে। বাকি আসামিদের দ্রুত গ্রেফতারের চেষ্টা চলছে।
আমার স্বামী মোহাম্মদ রাকিব, ও আমাকে মনে করেন মারধর করতো আর ইউরোপের কথা খালি বলতো যে আমার ইউরোপে পাঠা, নাহলে তোরে মাইরা ফালামু। আমার অনেক অত্যাচার করতো। পরে আমার বাপ মাই বলছে যে না, ইউরোপে পাঠাইবো না। এই জন্য আমার আম্মুরে এলোপাথারি কুবেয়া আমার আম্মুর পেট থেকে বুড়ি বাই করে ফেলাইছে। আমার আম্মুরে হাতে পায়ে অনেকগুলা কোপ দিছে, কানের উপরে। আমার আম্মু এখন ঢাকা মেডিকেল আইসিইউতে ভর্তি আছে। আমি একটাই সরকারের কাছে দাবি, আমি রাকিবের ফাঁসি চাই। আসামি পাঁচজন, দুইজন গ্রেফতার হয়েছে আর তিনজন রে ধরতে পারতেছে না, কারণ ওরা বিএনপি করে। এই জন্য ওরা ওদের সরকারের কাছে একটাই দাবি, ওদের আটকানো হোক।
স্ত্রীকে যে মারছে তাই এক বাপ আর ছেলে গ্রেপ্তার হয়েছে, আরো তিনজন বাকি আছে, গোলাম আর ইয়া এই যে এই তুষার আর নাইম, এই তিনজন বাকি আছে। এই তিনজনকে গ্রেপ্তার করতে হইব। আমি তার সবাইকে ফাঁসি চাই। আমার স্ত্রী অসহায় মানুষ, আমার স্ত্রীর ভিতরে কোনো, আমার স্ত্রী সহজ সরল মানুষ, ওই কোনো প্যাঁচ গোছ বোঝে না। আমি আমার স্ত্রী যে আমার স্ত্রীকে হত্যা করছে, আমি তাদের ফাঁসি চাই।
আমি মোবাইলের মাধ্যমে জানতে পারছি যে আমার বোনের ওই আমার ভাগ্নির জামাই রাকিব ইউরোপের কথা বললে মানে টাকা দাবি করে বারবার, টাকা না দিলে হুমকি দেয়, ধামকি দেয়, ভাগ্নিরও দেয়, আমার বোনেরও দেয়। ঠিক আছে, যে তুই টাকা না দেস তোর খুন করুন, তোর মারে খুন করুম। এটা বললা খালি টাকা হুমকি দিত আর ইউরোপ যাওয়ার জন্য খালি ইয়া করতো, হুমকি ধামকি দিত। ঠিক আছে, তা আমার বোনে বলছে যে তুমি যদি ইউরোপ যাবা তাহলে তুমি অর্ধেক তুমি কিছু ম্যানেজ করো, আমিও কিছু ম্যানেজ করি, কিন্তু এটা করবো না, আচ্ছা পুরো টাকা দিয়ে শ্বশুর বাড়ির থেকে লইয়া যাইতেছে। ঠিক আছে, তাই আমি চাই ওর ফাঁসি হোক।